রয়েছে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনে। তারেক রহমান দীর্ঘদিন পর ভারমুক্ত হয়ে বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হয়েছেন, নির্ধারিত হয়েছেন। আর এরই মধ্য দিয়ে নতুন করে দলটির নেতাকর্মীদের মাঝে উদ্দীপনা এবং উৎসাহ বিরাজ করছে। আমরা জেনে নিচ্ছি কি ধরনের আমেজ এবং উদ্দীপনা বিরাজ করছে দলটির নেতাকর্মীদের মাঝে। তারেক রহমান সাহেব চেয়ারপারসন হওয়ার পরে আপনাদের মাঝে কি ধরনের মানসিক অবস্থা এখন?
আমাদের মাঝে এখন উনি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেবের সুযোগ্য সন্তান, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উনি সুযোগ্য সন্তান। আমরা সাধারণ তৃণমূল পর্যায়ে কর্মী, আমাদের কাছে খুবই আনন্দ উনি চেয়ারপারসন হওয়ার পরে বাংলাদেশের 68,000 গ্রাম বাংলার জনগণের কাছে খুবই জনপ্রিয়তা হয়েছে। এমন একটা ব্যক্তি উনি দলের হাল ধরেছে। এই সময় বাংলাদেশের জনগণ সবচেয়ে খুশি, আমরা খুশি তৃণমূল পর্যায়ের লোক।
আসলে জনাব তারেক রহমানের রাজনৈতিক যে পরিচয়টা, ভারপ্রাপ্ত এবং ভারমুক্ত, এটা আসলে শব্দগত একটা পরিচয় ছিল। তারেক রহমান আসলে এই দলের পরিপূর্ণ দায়িত্বই পালন করেছেন, শুধু দেশের না, দলের না, উনি দেশের দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করেছিলেন।
ভারমুক্ত হওয়ার পরে নেতাকর্মীদের মাঝে মানসিক অবস্থা কি আগের মতোই রয়েছে না কোনো পরিবর্তন হয়েছে মনে হয়?
অবশ্যই পরিবর্তন হয়েছে। আমাদের চেয়ারপারসন ছিলেন ম্যাডাম খালেদা জিয়া। ম্যাডাম জিয়া মারা যাওয়ার পরে আমরা খুব মানে অভিভাবকহীন ছিলাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দায়িত্ব আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান কখন নেবেন। যেই মুহূর্তে উনি দলের চেয়ারম্যানের দায়িত্ব নিয়েছেন, আমরা অবশ্যই খুশি, বিএনপির নেতাকর্মীরা খুশি, সাথে সাথে সারা বাংলাদেশের মানুষ খুশি।
তারেক রহমান লন্ডনে ছিলেন, উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন। এখন তারেক রহমান বাংলাদেশে এসেছে, নেতাকর্মীরা সরাসরি ওনার সাথে সাক্ষাৎ পাচ্ছে। এতে গিয়ে নেতাকর্মীরা উজ্জীবিত হচ্ছে এবং আমাদের যে এই উজ্জীবিত এবং আমাদের যে একটা স্পিরিট এবং তারুণ্যের স্পিরিট চলে আসছে।
খালেদা জিয়ার মৃত্যুর পরে চেয়ারপারসন আসন শূন্য হলে দেশের গঠনতন্ত্র মোতাবেকই জনাব তারেক রহমান বিএনপি চেয়ারপারসন গণতান্ত্রিক মোতাবেকে বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হন। বিএনপির নবনির্বাচিত চেয়ারপারসন জনাব তারেক রহমানকে সামনে রেখে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন একটি ভূমিধস জয়ের মধ্য দিয়ে এদেশে গণতান্ত্রিক সরকারের ক্ষমতায় আসীন গ্রহণ করবেন। বেগম খালেদা জিয়া জাতির কাছে যেমন সমাদৃত ছিলেন, উনি বর্তমানে না থাকায় ঠিক ততটুকুই তারেক রহমান বিএনপির নেতাকর্মী সহ দেশবাসীর কাণ্ডারি হিসাবে আবির্ভূত হয়েছেন। সারা বিশ্ব তথা বাংলাদেশের প্রতিটা মানুষ তারেক জিয়ার দিক নির্দেশনার দিকে তাকিয়ে আছে।
আমি মনে করি যে আপনি যে প্রশ্নটা করছেন, আমাকে করেছেন, সেটার আসলে মানে যে আনন্দটা আমরা এটা ভাষা প্রকাশ করার মতো না, এবং সে ভাষা প্রকাশ করার শক্তিও আমার মাঝে নেই।
আমাদের আগের চেয়ে আরও ভালো লাগতেছে। যেমন এতদিন তারেক রহমান দেশে ছিলেন না, তাই আমাদের যে কষ্টটা ছিল, যে মনে যে খারাপ যেটা বাসনা ছিল, যা এটা আমার দূর হয়ে গেছে এবং আগামীর দিনে বিএনপিকে আরও ভালো পর্যায়ে নিয়ে যাবে তারেক রহমান।
18 কোটি জনগণ মর্মাহত হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে। এই মর্মাহতের মাঝে আমরা একটু আশার আলো, অবশ্যই এদেশের 18 কোটি জনগণ নেতৃত্বহীনতায় ছিল, সেই নেতৃত্বের পূরণ হয়েছে দেশনায়ক জনাব তারেক রহমান যখন ভারমুক্ত হয়ে চেয়ারপারসনের দায়িত্ব নিয়েছেন, দেশ ও জাতি একজন নেতা পেয়েছে এবং আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেমন বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের ঐক্যের প্রতীক ছিলেন, জনাব দেশনায়ক তারেক রহমানও বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের ঐক্যের প্রতীক হয়ে উঠবেন, এটাই আমরা বিশ্বাস করি।
তারেক রহমান দীর্ঘদিন পর ভারমুক্ত হয়ে চেয়ারপারসন হয়েছেন, এখন আপনাদের কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।